12 বছর আগে পথ চলা শুরু করেছিলাম।
ওপার বাংলার শোবিজ অঙ্গনের অতি পরিচিত মুখ রিয়া গাঙ্গুলী। পরিচালক অরিন্দম চক্রবর্তীকে বিয়ে করেন তিনি। সংসার জীবনের প্রথম দিকে সবকিছু ঠিক থাকলেও পরে তাদের সম্পর্কে নানা সমস্যা দেখা দিতে শুরু করে। একসময় রিয়া জানিয়েছিলেন তিনি অরিন্দমের থেকে বিবাহ বিচ্ছেদ চান। পাশাপাশি স্বামীর বিরুদ্ধে একাধিক নারী সঙ্গের অভিযোগ তোলেন তিনি।
আমাদের দুজনের কমন একটা জায়গা ছিল হচ্ছে আমাদের সন্তান।
একটা সময় মানসিক চাপ সামলে নিজের মতো করে দুই সন্তানকে নিয়ে জীবনকে গুছিয়ে নিয়েছিলেন এই অভিনেত্রী। কিন্তু সম্প্রতি ফের অরিন্দম প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় রিয়ার বিস্ফোরক পোস্ট দেখা যায়। লাইভে এসেও নানা অভিযোগ করেন এই নায়িকা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে জানা গেছে, রিয়ার সেই লাইভের পরিপ্রেক্ষিতে তার স্বামী অরিন্দম চক্রবর্তীও একটি লাইভ করেন। সেখানে তিনি রিয়াকে চ্যালেঞ্জ করেন যে যদি রিয়া প্রমাণ করতে পারে তিনি অন্য নারীর সঙ্গে লিভ ইন করছেন, তাহলে তিনি চাকরি ছেড়ে দেবেন। সেসব বিষয় নিয়ে এবার লাইভে এসে অনুরাগীদের সঙ্গে কথা বললেন রিয়া। অভিনেত্রীকে বলতে শোনা যায়, এটা হয়তো আমার শেষবারের মতো লাইভে আসা। আমিও চেয়েছিলাম দুটো পরিবার একসঙ্গে আলোচনায় বসে শান্তভাবে ঠান্ডা মাথায় এটা মিটে যাক। 12 বছর আগে পথ চলা শুরু করেছিলাম, তখন আমাদের মধ্যে যে সম্মান ভালোবাসা ছিল সেটা এখন আর নেই। লাইভের মাধ্যমে রিয়া তার স্বামীর বর্তমান প্রেমিকার বিরুদ্ধেও নানা তথ্য প্রমাণ তুলে ধরেন। পাশাপাশি বারবার লাইভে কাঁদতে দেখা যায় এই নায়িকাকে। আবেগপ্রবণ হয়ে পড়েন রিয়া। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে বরবাদ সিনেমায় কাজ করেছেন রিয়া। তাছাড়া সম্প্রতি বলিউডেও কাজ করেছেন এই অভিনেত্রী।